প্রিয় বিসমিল্লাহ আশা করি সকলেই ভালো আছেন আমি আজকে যার কথাটি আলোচনা করব তার নাম ডক্টর মিজানুর রহমান আজহারি আপনারা জানেন বিগত সরকারের আমলে অনেক আলেম ওলামারাই নির্যাতনের শিকার হয়েছেন অনেক আলেম ওলামাই ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে বাধ্য হয়েছেন যতজন আলেম ওলামা দেশ সেরে অন্যত্র পালিয়েছিলেন তার মধ্যে ডক্টর মিজানুর রহমান আজহারি একজন তিনি শেখ হাসিনার অত্যাচারের এবং প্রতিটি বিভাগে বিভাগে তিনি ওয়াজ মাহফিল করে বেড়াচ্ছেন কুষ্টিয়ায় ওয়াজ মাহফিল চলাকালীন সময়ে প্রসঙ্গ এসে যায় মুক্তিযুদ্ধের আর মুক্তিযুদ্ধের প্রসঙ্গ আসতেই তিনি বলে ফেলেন তিনি মুক্তিযুদ্ধ দেখেননি যদি মুক্তিযুদ্ধ দেখতেন তাহলে তার নাম উঠে যেত রাজাগারের খাতায় মূলত শেখ হাসিনার উপর খুব জানতেই তিনি এই কথাটি বলেছেন কি কারণে তিনি এই কথাটি বলেছেন কেন বলেছেন চলুন দেখে নেই তার বক্তব্যতেই এরপরে কঠিন বিপদ যদি যখন বিষ্ণুবি পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো উপায় নাই তখন পড়বা লা ইলাহা ইলাহান্তা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইয়েদা ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন একরাম বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন ইলাহা ইল্লাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী এটা হচ্ছে ইসমা আদম سيدنا ইউনুস আলাইহিস সালাম আপনারা পড়েননি তুফান হলে পড়েন না আমাদের এলাকায় তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে মোটো খালিতে কি অবস্থা বলেন পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক খানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতো একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচাই দিছে আল্লাহ মেহের হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে রাজা কত কিছু দেখলাম এই শাহবাগের বকে একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পা খানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বাতাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বাতা কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হ্যায় বাঙালি কয় হাম তোবি মুসিবত মে হে পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললি এটা তো মুসিবতের কালেমা কয় আমি তো মুসিবতেই আছি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালেমা জিজ্ঞেস করো এখন কোনডা কালেমা আর কোনটা কি দোয়া আমার হুঁশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সেদিন ইনুমুস আলাইসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবিরে যখন খাইল মাছে তে গিলিয়া ফেরিশতা পাঠাইয়া দিলে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় স্যাথা পাঁহিল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় স্যাথা পাঁহিল আশ্রয় মাছের পেট হতে সেজে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো যাই না গে তোমার কোন গা এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকবেন দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ